আসসালামু আলাইকুম। আজ সোমবার 10 মার্চ 2025 ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে মর্মান্তিক ঘটনা, পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে দুই প্রবাসীর মৃত্যু। জাতীয় নির্বাচন ঘিরে বড় খবর, প্রক্সি ভোট দিতে পারবেন প্রবাসীরা। কুয়েতে ভিক্ষাবৃত্তি রোধে অভিযান, মসজিদ ও বাজার থেকে 11 প্রবাসী গ্রেপ্তার। নিষেধাজ্ঞা তুলে ওমান সফরে গেলেন আফগান পররাষ্ট্রমন্ত্রী, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের প্রত্যাশা। প্রবাসীদের গাড়ি টার্গেট করে ডাকাতি, দুই পুলিশ সদস্য সহ 5 জন গ্রেপ্তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে দুই প্রবাসীর মৃত্যু হয়েছে। স্থানীয় সময় রোববার মাস্কাটের পাঞ্জা এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দৌলতপুর গ্রামের মোহাম্মদ সাইমন ও রাউজানের মোহাম্মদ জসিম। চট্টগ্রাম রাউজানের এক ওমান প্রবাসী গণমাধ্যমকে জানান, শনিবার রাত 12টার দিকে তারা পানির ট্যাঙ্ক পরিষ্কারের কাজ করতে যান। প্রথমে সাইমন নিচে নামেন, কিন্তু আর উঠে আসেন না। পরে জসিম তাকে দেখতে পানির ট্যাঙ্কে নামেন, তিনিও আর নিচ থেকে উপরে ওঠেননি। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে তাদের দুজনের মরদেহ উদ্ধার করে। ধারণা করা হচ্ছে ট্যাঙ্কের ভিতরে শ্বাসরুদ্ধ হয়ে তাদের মৃত্যু হয়েছে। এখন তাদের মরদেহ ওমানের একটি হাসপাতালে রাখা হয়েছে।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে ৫০ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনার কার্যালয়ে আয়োজিত বৈঠক শেষে একথা জানানো হয়। এতে আগামী জাতীয় নির্বাচনে যারা প্রবাসী রয়েছেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, একটা অ্যাপস তৈরি করে সেখানে প্রবাসীদের নিবন্ধন করতে দেওয়া হবে। সেই অ্যাপসের মধ্যেই প্রবাসীরা তার নমিনি ঠিক করে দিবে এবং সেই নমিনি ভোট দিতে পারবেন। এভাবে আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসী বাংলাদেশিরা। এর আগে নির্বাচন কমিশনের কার্যালয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook. ওই বৈঠক শেষে সারাহ কুক বলেন, যুক্তরাজ্য বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়, আর এজন্য যে কোনো সহায়তা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে। আসন্ন নির্বাচন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানান ব্রিটিশ হাই কমিশনার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কুয়েতে মসজিদ ও বাজারের সামনে ভিক্ষার সময় 11 জনকে গ্রেপ্তার করেছে প্রশাসন। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে কয়েকজন ভ্রমণ ও পারিবারিক ভিসা নিয়ে দেশটিতে প্রবেশ করেছেন, অন্যরা অবৈধ শ্রমিক। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এ সংক্রান্ত আইন লঙ্ঘন করলে প্রবাসীদের সরাসরি ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আরও জানানো হয়, কুয়েতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ চলমান অভিযান অব্যাহত রাখার নির্দেশ দিয়েছেন এবং কুয়েতের আইন লঙ্ঘন করলে যেসব কোম্পানি এই কর্মীদের নিয়োগে সহায়তা করেছে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। রমজানে ভিক্ষাবৃত্তি রোধে জনসাধারণকে এরকম যে কোনো ঘটনা সম্পর্কে রিপোর্ট করার আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও কূটনৈতিক আলোচনার লক্ষ্যে ওমান সফরে গেছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। এতদিন আন্তর্জাতিক ভ্রমণ নিষেধাজ্ঞা থাকলেও এই সফরের জন্য 9 থেকে 14 মার্চ পর্যন্ত তা সাময়িকভাবে শিথিল করেছে জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিল। রবিবার কাবুল ত্যাগ করে তিনি ওমানের রাজধানী মাস্কাটের উদ্দেশ্যে রওনা হন। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল আবু সাইদির আমন্ত্রণেই এ সফরে গেছেন মুত্তাকি। সফরের মূল উদ্দেশ্য দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করা। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়া আহমেদ তাকাল বলেছেন, ওমানের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গেও বৈঠকের পরিকল্পনা রয়েছে মুত্তাকির। তিনি বলেন, দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়সহ রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হবে। এছাড়া ওমানের অন্যান্য সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করবেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সফর কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হতে পারে, বিশেষ করে যদি এর মাধ্যমে উভয় দেশ রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে সমঝোতায় পৌঁছায়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে প্রবাসীদের গাড়িতে ডাকাতির ঘটনায় একজন চাকরিচ্যুত পুলিশ সদস্য, একজন কর্মরত পুলিশ সদস্য, নৌবাহিনীর একজন বরখাস্ত সদস্য সহ ৫ ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচল ও মিরপুর ক্যান্টনমেন্ট এলাকায় শনিবার সকাল থেকে রাত পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় ডাকাতি লুট হওয়া বিভিন্ন মালামাল উদ্ধার করা হয়েছে।
গ্রেপ্তারকৃতরা হলেন চাকরিচ্যুত police constable Kajal Islam, police constable Rubel, বরখাস্ত নৌ সদস্য রিয়াজুল জান্নাত, সিয়াদাত রাজ ও রহমত আলী। ডাকাতির শিকার এক প্রবাসী জানান, তার বাড়ি কক্সবাজার এলাকায়। অনেক বছর ধরে তিনি ও তার দুই বন্ধু সালাউদ্দিন ও শহীদ মিলে দুবাই থেকে বিভিন্ন মালামাল এনে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসা করে আসছেন। 2 বছর আগে দুবাইয়ে পরিচয় হয় মিরপুর এলাকার সজীব নামের একজনের সাথে। তাদের সঙ্গে তিনিও ব্যবসায় যোগ দেন। গত বৃহস্পতিবার ভোরে তারা একসঙ্গে মালামাল নিয়ে চারজন দেশে ফেরেন। এরপর এয়ারপোর্ট থেকে গাড়ি করে ঢাকা নিউ মার্কেটে পৌঁছালে তাদের সঙ্গে আসা সজীবের সহযোগিতায় একটি গাড়িতে আসা 8 থেকে 9 জন পুলিশ, নৌবাহিনীর সদস্য আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তাদের কাছে অবৈধ মালামাল আছে এমন কথা বলে জোরপূর্বক তিন বন্ধুকে বিদেশ থেকে আনা স্বর্ণালঙ্কার সহ পুলিশের ব্যবহৃত ডাবল কেবিন পিকআপে করে পূর্বাচল 300 ফিট সড়কের এক জায়গায় এনে মুক্তিপণ বাবদ 50 লাখ টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকৃতি জানালে তাদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়। এ ঘটনায় রূপগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। লুট হওয়া মালামালের অধিকাংশ উদ্ধার করা হয়েছে। জড়িত বাকিদের গ্রেপ্তার ও লুট হওয়া বাকি মালামাল উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে মর্মান্তিক ঘটনা, পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে দুই প্রবাসীর মৃত্যু। জাতীয় নির্বাচন ঘিরে বড় খবর, প্রক্সি ভোট দিতে পারবেন প্রবাসীরা। কুয়েতে ভিক্ষাবৃত্তি রোধে অভিযান, মসজিদ ও বাজার থেকে 11 প্রবাসী গ্রেপ্তার। নিষেধাজ্ঞা তুলে ওমান সফরে গেলেন আফগান পররাষ্ট্রমন্ত্রী, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের প্রত্যাশা। প্রবাসীদের গাড়ি টার্গেট করে ডাকাতি, দুই পুলিশ সদস্য সহ 5 জন গ্রেপ্তার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।